তুমি সুন্দর, কিন্তু ক্রাশ খাওয়ার মতো সুন্দর না।
তাই? তাহলে আমার পিছনে লাইন মারতা কেন?
আমি কই লাইন মারতাম? তুমি তো আমার বাসায় এসে আমার রুমে উকি ঝুঁকি মারতে।
সেটাই আমার ভুল ছিল।
শুধু ভুল না, মহা ভুল।
আমি বলেই তোমার মতো ইয়ে ছেলেকে বিয়ে করেছি।
ইয়েটা আবার কি?
জানি না, যাও তো।
হুম, বলোই না।
ঝগড়াটে পোলা।
ও, আমি শুধু ঝগড়া করি আর আপনি রবীন্দ্রসঙ্গীত চর্চা করেন, তাই না?
জি না, আমি একটা কিউট লক্ষ্মী একটা মেয়ে।
এক হাতে যে তালি বাজে না, নিশ্চয় জানো।
মানে কি? তুমি কি বলতে চাও সারাদিন আমি তোমার সাথে ঝগড়া করি?
চোরের মায়ের আবার বড় গলা।
এই শুনেন, আপনার সাথে আর কথা নাই, আর কথাই বলবো না। হুম।
দেখাই যাবে।
কি?
হুম, মার্কেট গেলে ঠিকই আমার কথা মনে পড়বে, তখন কই যাবে কথা না বলে?
তখন পকেট কাটবো।
পকেট মারে জায়গা নেই আমার বিছানায়।
কি বললা? তোমার বিছানা সারাদিন কে এত সুন্দর পরিপাটি করে গুছিয়ে রাখে? এইটা আমার বিছানা, বুঝলা? হুম।
এহ, এই বাড়ির সব কিছুই আমার, বিছানাও আমার। এবারে নীলা অভিমানী মুখ করে ভারী গলায় বলল,
হ্যাঁ তাই তো, সবই তো তোমার। আমি এই বাড়ির কে? আমার তো কোনো অধিকার নেই এইসবের উপর। সরি মিস্টার তানভীর, আমি আসলে ভুলে গিয়েছিলাম আমি কে, মাফ করবেন।
এই বলেই ড্রেসিং টেবিলের সামনে ধপ করে বসে পড়ল। আমি বেশ বুঝতে পারলাম মহারানী অনেক অভিমান করেছে। মহারানী হয়তো জানেই না যে অভিমানী মুখে তাকে কতটা সুন্দর লাগে। আমি খেয়াল করলাম হঠাৎ করে মহারানী চোখ দিয়ে টুপ করে এক ফোঁটা বৃষ্টি পড়ল। বুঝতে পারলাম মহারানী বেশ কষ্ট পেয়েছে। যাই হোক, এবার আমার পরিচয়টা দেওয়া যাক। আমি তানভীর। এতক্ষণ যার সঙ্গে কথা বলছিলাম সে হচ্ছে আমার অর্ধাঙ্গিনী নীলা। অনেক আলাপ পরিচয় হলো, এবার গল্পে ফেরা যাক। আমি খেয়াল করলাম নীলা নিষ্পাপ বাচ্চাদের মতো মুখ করে বসে আছে। এখনই অভিমান ভাঙাতে হবে মহারানীর। আমি বললাম, এই শোনো। কথা নেই, চোখ দিয়ে বৃষ্টি পড়ছেই। জানো বাবুই পাখিটা, আমার ময়না পাখিটা, আমার টিয়া পাখিটা, আমার কোয়েল পাখিটা, আমার কাক পাখিটা এত রাগ করে না?
কি বললে তুমি? আমি কাক পাখি?
আরে না না, কে বলল তুমি কাক পাখি? তুমি তো আমার ময়না পাখি।
হইছে, আর তেল দিতে হবে না। আমি তো এখন তোমার বোঝা হয়ে গেছি, তাই না?
আমি হাড়ে হাড়ে বুঝতে পারলাম এভাবে হবে না, তাই কোনো উপায় না পেয়ে বললাম, জান আমার ময়নাটা, শোনো না, তোমাকে না কাঁদলে কেমন বাচ্চা বাচ্চা লাগে, নিষ্পাপ লাগে।
হুম ময়না, কথা বলো। সরি, আর এমন বলবো না। শোনো, একটু কথা তো বলো। আমি নীলার হাত ধরে কথাটা বললাম। হাত ধরতেই বারুদ বিস্ফোরণ করলো নীলা। ঝাটকা দিয়ে হাত ছাড়িয়ে বলল,
আমাকে কাঁদাতে তোমার ভালো লাগে তাই না? তোমার সাথে আমার কোনো কথা নাই, কাঁদাও যত খুশি।
এই শোনো, কেঁদো না আর, কাঁদলে তোমার ওই চোখের কাজল লেপটে পেতনির মতো লাগে।
এখন তো পেতনিই লাগবে তাই না? পুরনো হয়ে গেছি তো।
ছি ছি, কি বলে আমার জান, তুমি তো আমার একমাত্র মহারানী, তোমাকে অনেক ভালোবাসি, সারা জীবন ভালোবেসে যাব।
হুম, কচু, সবই ঢং, কিছুক্ষণ পর এসবের কিছুই খুঁজে পাওয়া যাবে না।
হুম, সত্যি খুব ভালোবাসি। চলো, তোমার কাজল মুছে গেছে, লাগিয়ে দেই। তারপর আমি হাতের তালুর মধ্যে শার্টের হাতা গুটিয়ে ওর লেপটে যাওয়া কাজল মুছে দিলাম। তারপর নিজ হাতে কাজল লাগিয়ে দিলাম। যদিও খুব ভালোভাবে দিতে পারি না আমি, তবুও নীলার কাছে এটাই সবচেয়ে আনন্দের বড় পাওয়া। নীলা আনন্দ ও খুশি নিজের মনে চেপে রেখে আমাকে কঠোর গলায় বলল,
কাজল লাগিয়ে দিয়েছো বলে ভেবো না আমি গলে গেছি।
আবার কি হলো?
কই কি হলো? আমাকে কষ্ট দেওয়ার জন্য শাস্তি তোমাকে পেতেই হবে।
যথা আজ্ঞা মহারানী, আপনি যে শাস্তি দেবেন তা আমি মাথা পেতে নেব।
আজকে তোমার রাতের খাবার বন্ধ থাকবে।
কি বলো তুমি? জানো না আমার ক্ষুধার সময় না খেলে বুক ব্যথা করে?
তা তো আর আমি জানি না।
নীলা নির্লিপ্ত স্বরে জবাব দিল। তারপর আমি বললাম, হ্যাঁ পারো আর কি, এই রান্নাটাই জেনে এত তালুকদারি তোমার।
বেশ তো, কে মানা করেছে তোমায় তালুকদারি করতে? একটা ডিমও তো ভাজতে পারো না, অকর্মার ঢেকি।
এখনই দেখাবো কে অকর্মার ঢেকি।
না লাগবে না, আমি জানি তো তুমি অনেক পারো, সব পারো।
না, দেখাতে হবে তো আমি পারি কি না। এই বলে আমি রান্নাঘরে গিয়ে ডিম ভাজতে শুরু করলাম। একটু পর আমি রান্নাঘর থেকে এটা কই ওটা কই বলে বলে নীলাকে হয়রান করলাম। ডিমটা কোথায় গো?
ফ্রিজে।
পেঁয়াজ কোথায় গো?
কুচি করা আছে ফ্রিজে।
কড়াই কোথায় জানো?
আছে পাশেই দেখো।
দিয়াশলাই কোথায় কলিজা?
উপরে আছে দেখো।
আমার এরকম একের পর এক প্রশ্নের জবাব দিচ্ছিল নীলা আর মিটমিট করে মুখ টিপে হাসছিল। হঠাৎ কড়াইয়ের তেল আমার হাতে এসে পড়ল। এতে আমি সাথে সাথে একটা মৃদু আর্তনাদ দিলাম। আমার এরকম মৃদু আর্তনাদ শুনে নীলা রান্নাঘরে দৌড়ে গিয়ে দেখল যে আমার ডান হাত এলোমেলোভাবে ঝাঁকাচ্ছি। তারপর নীলা সাথে সাথে আমার আঙ্গুল নিজের মুখে নিয়ে নিল। আমি খেয়াল করলাম নীলা চোখে শাসন নিয়ে আমার দিকে তাকিয়ে আছে, আর আমি ভয়ার্ত চোখে তাকিয়ে আছি নীলার দিকে।
একটু পর আমি ভয় কাটিয়ে নীলার দিকে তাকিয়ে ভুবন জয় করা একটা হাসি দিলাম। নীলাভ সাথে সাথে আমার হাত ছেড়ে দিল।
শয়তানটা আবার হাসে।
কি করব বলো?
যদি কিছু একটা হয়ে যেত তবে কি হতো একবার ভেবে দেখেছো?
কিছু হয়নি তো, চিন্তা করো না।
আমি কিন্তু একদিক থেকে খুশি হইছি।
কি? আমার কষ্টে তুমি খুশি?
হুম, কারণ এখন আর অফিস থেকে ফেরার সময় কেরাম খেলতে পারবে না, তাড়াতাড়ি বাসায় চলে আসবা। তুমি তো অনেক রাত করে আসো, আমার বাসায় একা থাকতে বুঝি ভয় করে না?
থাক, তুমি খুশি তো তাতেই ভালো।
আরে আমার বাবুটা মনে হয় রাগ করছে, চলো ভাত খাবে, চলো।
যাব না, ক্ষুধা নেই।
আমি বলছি যাবে।
হাতে ব্যথা তো।
অসুবিধা নেই, চামচ দিয়ে খাবে।
তারপর নীলা আমার হাত ধরে খাবার টেবিলে নিয়ে গেল। আমি ভাবলাম নীলা নিশ্চয় নিজ হাতে আমাকে খাইয়ে দেবে, কিন্তু তা হলো না। খাবার টেবিলে
হইছে থাক, অনেক হইছে, দেখি এদিকে আসো, হাঁ করো।
নীলা আমাকে খাইয়ে দিচ্ছে।
আমি বুঝি তো, আমার থেকে এসব আদায় করার জন্য এগুলো করো, তাই না?
ক্ষতি কি তাতে?
আমাকে কষ্ট দিয়ে তুমি এসব করবা?
হুম, সরি। নাও এবার তুমি একটু খাও।
এই কি করো, হাত জ্বলবে তো।
কিচ্ছু হবে না, তুমি এখন একটু মিষ্টি দিয়ে দিবা।
যা পাজি, বদ দুষ্টু কোথাকার।
শুধুই তোমার
ঢং।
ঢং। ভালোবাসি তো।
কচু বাসো, শুধু আমিই বাসি।
আমি বাসি না?
দেখিনি তো কখনো কিছু করতে।
কি করতে হবে শুনি?
ভালোই বাসনি কখনো, কি করবার?
তাই একটা গল্প শুনবা?
হুম, বলো।
একটা মেয়ে ছিল।
কি?
না না, শুধু মেয়ে না, ছেলেও ছিল।
তারপর?
মেয়েটা ছিল ছেলেটার বোনের বান্ধবী। চেনা চেনা মনে হচ্ছে গল্পটা, তাই না?
একটু একটু।
কলেজ ড্রেস পরে প্রতিদিন আমাদের বাসায় এসে তার বান্ধবীকে দেখা ছলে উকি মেরে দেখতো একটা ছেলেকে।
কি করব বলো, ছেলেটা তো গাধা ছিল, মস্ত বড় গাধা, তাই নিচ থেকেই মেয়েটা লাইন দিত।
হুম, প্রতিদিনই দেখা হতো তাদের। শুক্রবারে দেখা হতো না বলে তার বান্ধবীকে পার্কে আসতে বলতো। আর একা তো যাবে না তার বান্ধবী, বান্ধবীর সাথে দেখা করা ছলে ছেলেটাকে দেখতো, তাই না?
ঠেকা পড়ছে আমার। হুম।
আহা, শোনোই না।
কি শুনবো, ভালোই তো বাসনি কখনো, ভীতু কোথাকার।
এই যে, আমি মোটেও ভীতু না। হুম।
দেখলামই তো, যখন আলভি সাঙ্গপাঙ্গরা এলো তখন ভয়ে তো দৌড় দিলে।
হুম হুম, জানতাম এটাই বলবা।
নয়তো কি, ভাগ্যিস শাওনকে ফোনে বলে দিয়েছিলাম, না হলে সেদিন যে কি হতো কল্পনার বাহিরে।
হুম, হিরো এলো, তারপর কি করলো? ধুমধাম দিয়ে হিরোইনকে উদ্ধার করলো।
আরে না, ওরা তো শাওন ভাইকে দেখেই পালালো।
হ্যাঁ, খুব ভালো। ভেবেছিলে তখন চলে গেছি বলে আর করবে না। শোনো, ওরা তোমাদের অনেক আগে থেকেই পিছু নিত, তাই না?
হুম,
পরের দিন কলেজে যাওয়ার আগে ওরা রাস্তায় ছিল, তখন কানের গোড়ায় দিয়ে বলেছি ওটা আমার বাম পাঁজরের হাড়, একদম যেন না দেখি আশেপাশে, ঠিক আছে?
তাই বলি পরের দিন থেকে ওরা আপু আপু করে ডাকে কেন?
হুম, সব তো আমার ক্রেডিট। অন্যদিকে ঘুরে মন খারাপ করে কথাটা বললাম আমি।
সরি বাবু, কে বলছে এই গাধা ভীতু? সে হিরো, আমার পৃথিবীর একমাত্র hero. I love you so much Tanvir.
থাক, আর ঢং করতে হবে না। আমি তো তোমাকে ভালোই বাসিনি কখনো। আর ভালোবাসা প্রকাশ করতে হিরোগিরি দেখাতে হয়, তাই না? ভালো তো।
না, আমাকে অনেক ভালোবাসে এই পাগলটা, কিন্তু কপালে আমার এই ভূতটার নজর পড়ে আজ আমার এই দশা।
এক্সকিউজ মি, আমি নজর দিইনি, উল্টো একটা পেতনি আমার কপালে নজর দিয়েছে। জীবনে একটা মেয়েও পটাতে পারলাম না, ধুর।
লজ্জা করে না বউয়ের সামনে আরেক মেয়ের নাম নিতে? লুচু কোথাকার!
কি, আমি লুচু? প্রকৃত লুচু তো সেই যে আশেপাশে সবাইকে লুচু ভাবে।
কে যে প্রকৃত লুচু সেটা ভালো করেই আমার জানা আছে। অফিসের প্রত্যেকটা মেয়ে কলিগকে তুমি লাইন মারতে না?
একদম না,
কথা লুকাবে না, গাছেরও খাবে আবার তলায়ও কুড়াবে। লুচু কোথাকার!
একটুও না। আমি শুধু তোমাকেই ভালোবাসি।
কচু।
সত্যি, তুমিই আমার পৃথিবী। আমি আর নীলা কথাগুলো ক্রমশ সিরিয়াসভাবে নিচ্ছিলাম। মাত্র এক মাস হলো আমাদের বিয়ের। আমরা দুজন দুজনকে খুব ভালোবাসি। সারাদিনই দুষ্টুমি, ঝগড়া, মানঅভিমান লেগে থাকবে আমাদের দুজনের মাঝে, কিন্তু দিন শেষে দুজনেই হয়ে ওঠি দুজনার পৃথিবী। চিরপরিচিত এই দিনগুলির শুরু সেই কলেজ থেকে। তবে এই ঝগড়া, রাগ, মান অভিমান যেন চিনি ছাড়া চায়ের মতো।
আমি তোমার মাঝে যে পৃথিবী খুঁজে বেড়াই, তুমি সেটা জানো না?
হুম, জানি তো, তবুও ঝগড়া করা লাগবেই।
শুধু তো তোমার সাথেই ঝগড়া করি, অন্য কারোর সাথে তো নয়।
হুম, এবার নিচে চলো, ঠান্ডা খুব আজ।
আমার না পায়ে ব্যথা করছে।
সে কি, নিজেই তো হেঁটে এলে, উপরন্ত আমায় টেনে নিয়ে এলে।
কেন যে এই ভূতটার নজরে পড়লাম, বোকা ভূত কিচ্ছু বুঝে না।
নীলার ইঙ্গিত বুঝতে বাকি রইল না আমার। আমি সাথে সাথেই নীলাকে কোলে তুলে নিলাম আর বললাম, ভূত নজর দেয়নি, বরং পেতনির নজর পড়েছে বলেই আজ আটার বস্তা তুলতে হচ্ছে, তাই না?
এই কথা বলতেই নীলা আমার বুকে মুখ লুকিয়ে ঢিসুম ঢিসুম দুষ্টু মিষ্টি আদর দিতে লাগলো। গল্পটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।